আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি জামালপুর জেলার সরিষাবাড়িতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জামালপুর জেলার ঐতিহ্যবাহী একটি খাবার। এটিকে আমরা মেন্দা ভাত অথবা মিল্লি বলে ডাকি। প্রিয় দর্শক, বিশেষ করে মানুষ মারা গেলে এটিকে চল্লিশা অথবা ফয়তা বলা হয়। এই চল্লিশার ভিতরে এই মেন্দা ভাত কিন্তু সবাইকে খাওয়ানো হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা এই মেন্দা ভাত দিচ্ছে। এই মেন্দা ভাত বিশেষ করে চালের গুঁড়া, মাংস এবং কি অনেক ময়মলসা দিয়ে রান্না করা হয়। এটি কিন্তু খেতে খুব স্বাদ এবং কি খুব সুস্বাদু। প্রিয় দর্শক দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তারা ঢালছে এবং কি কত সুন্দরভাবে তারা এই খাবারগুলো পরিবেশন করছে। এটিকে মাংসর সাথে আপনার চালের গুঁড়া এবং কি বিভিন্ন ময়মলসা দিয়ে তৈরি করে এগুলা খেতে কিন্তু খুব স্বাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোনাজাত ধরেছে সবাই। মোনাজাতের শেষেই কিন্তু এই খাবারটি সবাই খাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দিতে দিতে আমার এখানে আসবে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যদি খেতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে খাওয়াবো। আপনাদের দাওয়াত রইল। আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়িতে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কপালে কি আছে দেখি, আমার কপালে মাংস পড়ে কিনা পড়ে না, এটি আজকে আমরা পরীক্ষা করব। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মাংসগুলো এমনকি মেন্দা ভাতগুলো কিভাবে দিচ্ছে, কত সুন্দরভাবে তারা দিচ্ছে দেখতে পাচ্ছেন। দিতে দিতে আমার এখানে আসবে, আমার কপালে মাংস আছে কিনা, আমার পাতে মাংস পড়ে কিনা এটি দেখব। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আহা, মাংস শেষ হয়ে গেল, মাংসই নেই। এ ভাই মাংস নিয়ে আসেন, মেন্দা নিয়ে আসেন, ডালেন। হ্যাঁ এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মেন্দাগুলো ঢালছে, আমার পাতে দিবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার ভাতের ভাতের এই এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার পাত। আহা, আমার পাতে মাংস পড়লো না। প্রিয় দর্শক, আমার বিশেষ করে আমার কপালে আসলে বিশেষ করে দাওয়াত খেতে আসলে পরে আমার পাতে মাংস একদম পড়ে না, আসলে আমার কপালে কপাল খুব খারাপ থাকে। সো আসল করে বিশেষ করে এই খাবারটি হচ্ছে ভাগ্য, ভাগ্যে যদি মাংস থাকে পাওয়া যায়, আর যদি ভাগ্যে মাংস না থাকে তাহলে পাওয়া যায় না। প্রিয় দর্শক, সবাইকে মেন্দা দেওয়া শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন সবাই কত সুন্দরভাবে তৃপ্তি সহকারে খাচ্ছে। বিশেষ করে কলা পাতার ভিতরে যে দেওয়া হয় এই খাবারগুলো দেখতে পাচ্ছেন কলা পাতার ভিতরে দিয়েছে। এই কলা পাতার ভিতরে খাবার কিন্তু সেই স্বাদ এবং কি খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন খুব তৃপ্তি সহকারে আমার বড় ভাই খাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা তৃপ্তি সহকারে খাবারটি খাচ্ছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমি খাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব স্বাদ। আমি একটা নলা দেই, খেয়ে দেখি কেমন লাগে।
উম, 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 উম। প্রিয় দর্শক, খেতে খুব স্বাদ, দেখতে পাচ্ছেন মাংস ভরেছে, আমি খাচ্ছি, কত সুন্দর। প্রিয় দর্শক, আপনারা যদি খেতে চান তাহলে আমাদের এখানে চলে আসতে পারেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ খাওয়াবো। বিশেষ করে এই খাবারগুলো খুব গরম, ঠিক আছে, টাটকা এবং কি গরম, কেবল পাক করে সবাইকে দিচ্ছে। এটি হচ্ছে খুবই গরম এবং কি খেতে খুব স্বাদ। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।